किसी को मेरा शौक है, किसी को मेरा है नशा, जवानी कहते हैं मुझे।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা অনেকে লক স্ক্রিনে নিজের নাম অথবা যে কোনো টাইটেল লাগাইতে চান, ঠিক আছে? তো কীভাবে লাগাবেন, কোত্থেকে লাগাবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো আপনারা সরাসরি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে সেটিংয়ে আসার পরে আপনারা এখানে লিখবেন লক স্ক্রিন, ঠিক আছে? লক স্ক্রিন সার্চ করার পরে এই যে দেখতেছেন লক স্ক্রিন চলে আসছে, ঠিক আছে? তো উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখতেছেন লক স্ক্রিন মেমোটা আছে এই জায়গায়, ঠিক আছে? মেমোটা একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতেছেন আমি এখানে টাইটেলটা লাগাইছি, তাই জন্য এখানে শো করতেছে, ঠিক আছে? তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবেই আপনি ইউজ করবেন, ঠিক আছে? আমার লক স্ক্রিনটা দেখেন, ওকেতে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি গ্যালারিতে, এই যে দেখতেছেন আমার লক স্ক্রিনে কিন্তু নামটা শো করতেছে, ঠিক আছে? তো আপনারা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে আপনার কাজ করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?